নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। একটি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটি স্পর্শকাতর বিষয়ে কথা বলতে চলেছি। সম্প্রতি ফেসবুকে একটা পোস্ট দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। সেখানে কাল্পনিকভাবে বলা হচ্ছে, অনেকটা রাতে রাস্তা পার হচ্ছে একটি মেয়ে বা মাদি কুকুর, সেখানে বেশ কিছু পুরুষ কুকুর রয়েছে। তাকে একটি কুকুর যখন সাবধান করছে, সে উত্তর দিচ্ছে, না আমরা কুকুর, মানুষ নই, ফলে আমি নিরাপদ। বন্ধু, ভাবতে পারেন মানুষ হিসেবে আমাদেরকে আর কতটা নিচে নামতে হবে? আচ্ছা, একজন মানুষ, একটি মেয়ে, আপনার আমার আমাদের ঘরের, সে ডাক্তার, ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে তাকে খুন হতে হলো মানুষের হাতে, ধর্ষিতা হতে হলো। এবং ভাবতে পারেন আরেকটি বিষয়, যে প্রারম্ভিকভাবে যাকে গ্রেপ্তার করা হয়েছে সে একজন সিভিক পুলিশ কর্মী, অর্থাৎ রক্ষকই ভক্ষক, এবং আরো একাধিক মানুষ যুক্ত থাকতে পারে। কারা জানেন? তারা তারাও ডাক্তার। এটা লজ্জা না? তারা মানুষ, তারা খুনি, তারা ডাক্তার। আচ্ছা, আরেকটা জিনিস দেখুন, এই যে উত্তাল সময় বাংলাদেশে, আমি বলছি প্রত্যেকটি মৃত্যু যন্ত্রণার, কিন্তু আজকে পশ্চিমবঙ্গে হয়েছে আমাদের ঘরের মানুষের সাথে। বাংলাদেশে কয়েকশো মানুষকে খুন করা হলো মৌলবাদীদের হাতে। অপরাধ কি ছিল? তারা হিন্দু, তারা সনাতনী। আচ্ছা, মৌমিতা দেবীর সাথে এই যে ঘটনা ঘটেছে, তার কিছুদিন আগে পিছিয়ে যান, কামদুনি মনে আছে বন্ধু? আর তার মাঝখানে এই যাদবপুর ইউনিভার্সিটির স্বপ্নদীপ কুণ্ডুকে মনে আছে? অনেক স্বপ্ন নিয়ে পড়াশোনা করতে এসেছিল নদিয়া থেকে, কেন হারিয়ে যেতে হলো স্বপ্নদীপকে? তাপসী মালিককে মনে পড়ে আপনাদের? ধানতলা, বানতলা, আনন্দমার্গীদের নৃশংসভাবে পুড়িয়ে মারা মনে আছে? নিতাই, নন্দীগ্রাম, সিঙ্গুর। আচ্ছা, মানুষ কিভাবে মানুষকে এতটা নৃশংসভাবে হত্যা করে বলতে পারেন? এই অপরাধী আর যারা অপরাধ করছে আর যারা খুন হয়ে যাচ্ছে, তাদের মধ্যে আজও আমরা Trinamool, C P M, Congress, B J P, Hindu Mahasabha খুঁজবো। দিনের শেষে আমাদের পরিচয় এই রাজনৈতিক পরিচয়টাই। আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, আর নয় অন্যায়, আমরাই পারি, হ্যাঁ আমরাই পারি। আমরা এই অপরাধীদের মধ্যে কোনো সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, হিন্দু মহাসভা দেখতে চাই না। আসুন আমরা মানববন্ধন গঠন করি। আমরা হিন্দু মহাসভার পক্ষ থেকে প্রত্যেক বছর আমরা রাখি বন্ধন উৎসবটি করি। এবারের রাখি বন্ধন উৎসব আমরা ডেডিকেট করছি আমাদের সেই সমস্ত অসহায় হারিয়ে যাওয়া বন্ধুদের জন্য, যারা বাধ্য হয়েছে এই পৃথিবী থেকে হারিয়ে যেতে। বলতে পারেন এই সিস্টেমের জন্য ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের সাথে কি হয়েছিল?
কোনো অপরাধ না করে অপরাধীকে আড়াল করার জন্য বুদ্ধদেব ভট্টাচার্য আজকে চলে গিয়েছেন পৃথিবী থেকে, কিন্তু তার ওয়াইফ মীরা দেবীর কি ভূমিকা ছিল সেদিন? প্রকৃত অপরাধীকে আড়াল করার জন্য ধনঞ্জয় বাবুকে কত বড় একটি কালিমা লিপ্ত করে তার নামের সাথে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে এই রাষ্ট্র, এই ব্যবস্থা। ধনঞ্জয়ের কোনো দোষ ছিল না। প্রকৃত অপরাধীকে আড়াল করতে গিয়ে হেতাল পারেখের হত্যাকাণ্ড জাস্টিস পেল না। কাজেই শুরুটা কোথাও থেকে হোক, মৌমিতা দেবীর ঘটনা আর আমরা চাই না। আমরা চাই না স্বপ্নদীপের মতো ঘটনা ঘটুক, আমরা চাই না তাপসী মালিকের ঘটনা, আমরা দেখতে চাই না ধনঞ্জয়ের মতো কাউকে বলির পাঠা করা হোক। এবারে রাখি বন্ধন উৎসব আমরা মানব বন্ধনের মাধ্যমে আমাদের পুলিশ কর্মী শুভ বুদ্ধি সম্পন্ন বন্ধুদের সাথে, শুভ বুদ্ধি সম্পন্ন স্বাস্থ্যকর্মীদের সাথে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীদের সাথে অনুরোধ করছি, অপরাধীদের মধ্যে এবং অসহায় খুন হয়ে যাওয়া মানুষদের মধ্যে কোনো সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি খুঁজবেন না। আর একটিও অপরাধ আমরা হতে দেব না, আমরাই বন্ধ করব এবারের রাখি বন্ধন উৎসব। আপনারা প্রত্যেকে অখিল ভারত হিন্দু মহাসভার সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।